আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের মান্যবর হাইকমিশনার আবিদা ইসলাম বাংলাদেশ হাইকমিশনের নিজস্ব প্যাডে বাংলাদেশ সেন্টার লন্ডনের council of management কমিটির একটি সভা গত 17 নভেম্বর 2025 বাংলাদেশ সেন্টারে আহ্বান করেছিলেন। 4 নভেম্বর ইমেইলের মাধ্যমে ইস্যু করা এই নোটিশ council of management কমিটির সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক সহ কতিপয় সদস্যদের না দিয়ে হাইকমিশনের সিলেক্ট করা কয়েকজন সদস্যকে এ সভায় উপস্থিত থাকার আমন্ত্রণ জানানো হয়। বিষয়টি আমাদের নজরে আসার পর সাধারণ সম্পাদক হিসাবে আমি গত 14 নভেম্বর সেন্টারের প্যাডে ইমেইলের মাধ্যমে মান্যবর হাইকমিশনারকে উক্ত সভা বাতিল করার অনুরোধ জানাই। এছাড়াও council of management কমিটির ভাইস চেয়ারম্যান সহ আরও কয়েকজন কর্মকর্তা মান্যবর হাইকমিশনার বরাবর ইমেইল করে সভা বাতিল করার অনুরোধ জানান। এছাড়াও গত 13 নভেম্বর সলিসিটরের মাধ্যমে বিষয়টি মান্যবর হাইকমিশনারকে অবহিত করি। যেহেতু সকল সদস্য সভার দাওয়াত পাননি, হাইকমিশনারের প্যাডে চিঠি দেওয়া হয়। এর পরিপ্রেক্ষিতে আমরা অনুরোধ করি, যথাযথ প্রোটোকল অনুসরণ করে সভার নতুন তারিখ করার অনুরোধ করি। সলিসিটর দিয়ে বিষয়টি অবহিত করার পরও তিনি 17 নভেম্বর সোমবার দুপুর পর্যন্ত সভা বাতিলের কোনো উদ্যোগ না নেওয়ায় আমরা council of management কমিটির কর্মকর্তা ও সদস্যকে ওই দিন সেন্টারে উপস্থিত থাকার অনুরোধ জানাই। আমরা সিদ্ধান্ত নেই, council of management কমিটির কর্মকর্তা সদস্যদের ইমেইল ও সলিসিটরের লেটারের বিষয়ে কোনো গুরুত্ব ও কর্ণপাত না করায় আমরা সেন্টারে ওই দিন উপস্থিত হয়ে মান্যবর হাইকমিশনারের সম্মুখে বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করেছি। সাধারণ সম্পাদক হিসাবে আমি মান্যবর হাইকমিশনারকে সভার বিষয়ে ব্যাখ্যা দাবি করে বক্তৃতা দেওয়ার চেষ্টা করলে তিনি কোনো ধরনের বক্তব্য শুনতে অপারগতা প্রকাশ করেন। এ সময় মান্যবর হাইকমিশনার ও আমাদের মধ্যে তর্ক বিতর্কের সৃষ্টি হয়। এ সময় সেন্টারের সাংবাদিকদের উপস্থিতি হতে দেখে মান্যবর হাইকমিশনার উত্তেজিত হয়ে পড়েন। এক পর্যায়ে সাংবাদিকদের ক্যামেরায় ধারণ করতে কঠোর ভাষায় নিষেধ করেন। সাংবাদিকদের সেন্টারে উপস্থিত হওয়ার বিষয়ে আপত্তি তোলেন এবং ব্যাখ্যা চান। বিষয়টি ব্যাখ্যা দিয়ে আমরা বলেছি, সাংবাদিকদের আমরা আমন্ত্রণ জানিয়েছি। যেহেতু মান্যবর হাইকমিশনার আমাদের email, solicitor letter উপেক্ষা করে একটি বিশেষ পক্ষের হয়ে তিনি এ সভা করার চেষ্টা করেছেন, আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদের বিষয়টি পূর্ণ স্বচ্ছতার জন্য মিডিয়ার উপস্থিতি নিশ্চিত করেছি। এ সময় সেন্টারের দুজন যুগ্ম সাধারণ সম্পাদক কথা বলতে চাইলে তিনি উত্তেজিত হয়ে বলেন, "Do you know who I am? I am the chair." তখন তিনি উত্তেজিত হয়ে সাংবাদিকের উদ্দেশ্যে চুটকি বাজিয়ে বলেন, "কে আছেন? ক্যামেরা অন করেন।" এ সময় উত্তেজনার সৃষ্টি হয়। মিডিয়াতে কোনো কথা না বলে সেন্টার ত্যাগ করেন। এ সময় ডেপুটি হাইকমিশনার নজরুল ইসলাম আমাদের কর্মকর্তা সদস্যের উদ্দেশ্য করে বলেন, "You are in a serious trouble. বাংলাদেশে আসো, দেখে নিব। I will see you." একজন কূটনীতিকের এ ধরনের উদ্ধত্তপূর্ণ উস্কানিমূলক আচরণে সেন্টারে উত্তেজনার সৃষ্টি হয়। এ ঘটনার 10-15 মিনিটের পর পুলিশ প্রোটেকশন নিয়ে মান্যবর হাইকমিশনার সেন্টারে আগমন করেন। এ সময় সেন্টারের সাধারণ সম্পাদক হিসাবে আমি বাংলাদেশ সেন্টারের সামগ্রিক পরিস্থিতি তাকে ব্যাখ্যা করতে চাইলে তিনি কোনো কথা শুনতে চাননি। এ সময় সেন্টারের কর্মকর্তা ও সদস্যরা সম্মিলিতভাবে সাধারণ সম্পাদকের কথা শোনার জন্য চাপ সৃষ্টি করলে তিনি সাধারণ সম্পাদককে বলেন, "আপনার সাঙ্গপাঙ্গদের সামলান।"
এ সময় আবার উত্তেজনার সৃষ্টি হয়। এ সময় সেন্টারের যুগ্ম সাধারণ সম্পাদক এ ধরনের আপত্তিকর, অশালীন, অসৌজন্যমূলক, শিষ্টাচার বহির্ভূত উক্তি প্রত্যাহারের দাবি জানান। পরে তিনি সাধারণ সম্পাদকের বক্তব্য শুনতে বাধ্য হন। আমি এ সময় সেন্টারের সামগ্রিক পরিস্থিতি ব্যাখ্যা করি, তাকে সভা না করতে অনুরোধ জানাই। তিনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তার হাতে থাকা লিখিত একটি নোট নিয়ে বক্তব্য প্রদান করে সেন্টার ত্যাগ করেন। বাংলাদেশ সার্ভিস সেন্টারের 17 নভেম্বর দুঃখজনক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য এককভাবে দায়ী মান্যবর হাইকমিশনার আবিদা ইসলাম ও ডেপুটি হাইকমিশনার নজরুল ইসলাম। তিনি রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করেছেন, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির মধ্যে বিরোধ ও বিভক্তি সৃষ্টি করেছেন। তিনি হাইকমিশনার হিসাবে নিরপেক্ষ থাকতে ব্যর্থ হয়েছেন, একটি বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছেন। এখানে আপনাদের সামনে আরো একটি ঘটনার কথা উল্লেখ করতে চাই। 26 সেপ্টেম্বর 2025 তারিখে বাংলাদেশ হাই কমিশনে মান্যবর হাইকমিশনার আবিদা ইসলাম ও তার সহকর্মীদের সাথে বাংলাদেশ সেন্টার নিয়ে একটি অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশ সেন্টারের বিষয়ে আলোচনার এক পর্যায়ে Minister Head of Chancery M K. Shahriar Musharraf আমাদেরকে উদ্দেশ্য করে আঙ্গুল তুলে অবমাননাকর মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, "আপনাদের গাঁজাখুরি বক্তব্য আর শুনতে চাই না।" একজন কূটনীতিকের উপস্থিতিতে মিনিস্টার হেড অফ চ্যান্সারি এ ধরনের অপেশাদার আচরণ আমরা চরমভাবে ক্ষুব্ধ হয়েছি এবং এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এরপর আমরা 30 সেপ্টেম্বর মান্যবর হাইকমিশনারকে বাংলাদেশ সেন্টারের পেডে ইমেইল করে উক্ত কর্মকর্তার নিকট থেকে ক্ষমা, অ্যাপোলজি আশা করেছিলাম। হাইকমিশনার উক্ত ইমেইলের কোনো জবাব কিংবা উক্ত কর্মকর্তার নিকট থেকে ক্ষমা আদায়ের কোনো পদক্ষেপ নেননি, যা খুবই দুঃখজনক। এজন্য আমরা অবিলম্বে বর্তমান সরকারের কাছে হাইকমিশনার আবিদা ইসলাম, deputy high commissioner Nazrul Islam, Minister Head of Chancery M K. Shahriar মুশাররফকে অবিলম্বে যুক্তরাজ্যের বাংলাদেশ হাইকমিশন থেকে অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ সেন্টার শুধু একটি ভবন নয়, এটি একটি ঐতিহাসিক নিদর্শন, যা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এটি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আন্তর্জাতিক প্রচারণার প্রধান ভিত্তি হিসাবে কাজ করেছিল এবং এই সেন্টারেই ভারতের পর বহির্বিশ্বের বাংলাদেশের প্রথম কোনো দূতাবাস চালু হয়। বাংলাদেশ সেন্টার এই যুক্তরাজ্য বাংলাদেশ ও বাংলাদেশি কমিউনিটির ইতিহাস ও ঐতিহ্যের স্মারক হিসাবে ভূমিকা রেখে চলেছে। বাংলাদেশ সেন্টার একটি নিবন্ধিত দাতব্য সংস্থা হিসাবে এর কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ সেন্টারটি আমাদের পূর্বসূরি মুরব্বিয়ানরা প্রতিষ্ঠা করেছিলেন, তাদের অর্থায়নে ভবন ক্রয় করা হয়েছে। পরবর্তীতে 1983 সালে তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ আমাদের মুরব্বিয়ানদের অনুরোধে তৎকালীন অর্থমন্ত্রী আবুল মালা মুহিত সাহেবের সহায়তায় এ ভবন ক্রয় করতে 130,000 পাউন্ড অনুদান প্রদান করেন। বাংলাদেশ সরকার এই অর্থ অনুদান হিসাবে প্রদান করেছিলেন। ভবন ক্রয়ে বাংলাদেশ সরকার কিংবা বাংলাদেশ বা হাই কমিশনের কোনো অংশীদারিত্ব নেই। হাই কমিশনার পদাধিকার এক্স অফিসিও হিসেবে সেন্টারের চেয়ারম্যান।
আমি এ সংবাদ সম্মেলনে বাংলাদেশ সেন্টারের সকল প্রতিষ্ঠাতা সদস্য সহ সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ, সাবেক অর্থমন্ত্রী আবুল মাল মুহিত সহ অন্যান্য সংশ্লিষ্ট সকলের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সংস্কারের অভাবে ঐতিহাসিক এই ভবনটির মালিকানাই হাতছাড়া হয়ে যাচ্ছিল বাংলাদেশিদের। সেই অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়েছে স্বাধীনতা সংগ্রামে যুক্তরাজ্য প্রবাসীদের অবদানের স্মারক বহন করা এই ভবন। স্থানীয় কাউন্সিলের সঙ্গে দেন দরবার এবং আইন আদালত মাড়িয়ে সেন্টারটি এখন সগৌরবে ফিরেছে চোখ ধাঁধানো অভিজাত রূপে। 2021 সালের 19 ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের মাধ্যমে পুনঃ উদ্বোধন করা ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারের সদস্য বাংলাদেশি কমিউনিটির সর্বস্তরের মানুষের অংশগ্রহণে মুখরিত ছিল এই জমজমাট আয়োজন। দৃষ্টিনন্দন চকচকে চারতলা ভবনটি উপস্থিত সকলের জন্য ছিল এক বিরাট চমক। কাউন্সিলের সঙ্গে মামলা মোকাবেলা, বিশাল অর্থের সংস্কার কাজের বিরাট ঝক্কি সামাল দিয়ে বাংলাদেশ সেন্টারের ব্যবস্থাপনা কমিটি এক অসাধ্য সাধন করেছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, মান্যবর হাই কমিশনার গণমাধ্যমে বলেছেন, 17 নভেম্বর বাংলাদেশ সেন্টারে তাকে তার কর্মকর্তাদের হেনস্থা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যা ঘটেছে উত্তপ্ত তর্ক বিতর্ক হয়েছে। বিশেষ করে ডেপুটি হাই কমিশনার নজরুল ইসলামের হুমকির কারণে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। হাই কমিশনার মহোদয় বলেছেন, সেন্টারের নির্বাহী কমিটি ইসি নেই। বিষয়টি সত্য নয়, অথচ বিগত হাই কমিশনার আমলে অনেকগুলো, এখানে উই লেখা, এখানে ইসি মিটিং হয়েছে। তিনি বলেছেন, council of management committee কম, পদ পদবি ঠিকমতো বন্টন করা হয়নি। অথচ বিগত 2 বছর একটি ম্যানেজমেন্ট কমিটি নিয়মিতভাবে কাজ করে যাচ্ছে, যেগুলোর সাথে প্রাক্তন চেয়ার এবং তৎকালীন মান্যবর হাইকমিশনার যুক্ত ছিলেন। হয়তো বর্তমান হাইকমিশনার মহোদয়া বোঝাতে চাচ্ছেন, তার পছন্দ মতো ব্যক্তিবর্গ তাদের সুবিধা মতো পদ পদবি পাননি। বলেছেন, শুধুমাত্র বিভিন্ন দিবস পালন করা হয়, অথচ তিনি জানেন না বা খোঁজখবর নেওয়ার প্রয়োজন বোধ করেননি। এখানে ইতিমধ্যে আরো অনেকগুলো প্রজেক্ট নিয়ে নিয়মিত কার্যক্রম চলে আসছে বিগত 2 বছর ধরে। এখানে 15 লেখা, গত 10 মাসে জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত গত 10 মাসে সেন্টারের পক্ষ থেকে 15টি ইভেন্ট করা হয়েছে। আমরা অনেক জানাতে চেয়েছি, কিন্তু কোনো সহযোগিতা পাইনি। উল্টো হাইকমিশনার মহোদয়ের সামনেই আমাদের এই তথ্য আদান প্রদানকে গাঁজাখুরি বলে আখ্যায়িত করেছেন হাইকমিশনের এক কর্মচারী। এর প্রতিবাদ স্বরূপ আমরা একটি অফিসিয়াল কমপ্লেইন করি, যা সুরাহা এখন পর্যন্ত পাইনি।